ব্রেকিং নিউজ আসিফ নজরুলের বাসভবন ঘেরাও করা হয়েছে এবং আজকে আসিফ নজরুল নির্বাচন সম্পর্কে কিছু কথা বলেছে তার আগে স্ক্রিনে দুইটা পিকচার দেখতে পাচ্ছেন স্ক্রিনশট দেখতে পাচ্ছেন এইখানে আসিফ নজরুল বক্তব্য দিয়েছেন এবং তার নিচে আপনাদের মতো দর্শকরা সেইখানে খালি কমেন্ট কি করেছে তারপর দেখতেই পারছেন শুধুমাত্র তার পদ চাই আর কোনো কথা নেই জয়হুক নির্বাচন নিয়ে তিনি আজকে কি বক্তব্য দিয়েছেন আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর হ্যাঁ মানে আপনাদের মতামত কি কমেন্টে জানাবেন এই ভিডিও সম্পর্কে হতে পারে না আছে সেলিম ভাইরা মাঝে মাঝে বলতো জ্বলন্ত করুন থেকে ফুটন্ত করাই কিন্তু আমার একটা থিওরি আছে আমি আজকেও বলে যাই দেশে পাঁচ বছর পর নির্বাচন হলে জনগণের রায় প্রকৃতভাবে প্রতিফলিত হলে বাংলাদেশে যে অত্যাচারী দলগুলো আছে শাসক দলগুলা তারা এতটা অত্যাচারী হতে পারে না এটা আমরা নাইনটি ওয়ানে দেখেছি নাইনটি সিক্সে দেখেছি দুই হাজার দেখেছি যখন কিছু না থাকে আমার তো কারো কাছে জবাব দিতে হয় না ইচ্ছা মতো নির্যাতন শুরু হয় তখন এটা একটু বলে রাখলাম সব সংস্কারের মূলে যেন আমাদের নির্বাচন ভাবনা থাকে স্মুথ ট্রানজিশনে পাওয়ার হতে হবে এটা হচ্ছে সব ফান্ডামেন্টাল শর্ত গণতন্ত্র বলেন মানবাধিকার বলেন আইনের শাসন বলেন এটা হচ্ছে বেজ শুধু নির্বাচন দিয়ে কি হবে এ সমস্ত কথা বলেন না শুধু নির্বাচন দিয়ে কি হবে না হবে এটা যারা বলেন উনিশশো থেকে দুই হাজার এগারো বারো পর্যন্ত বাংলাদেশ কিভাবে চলেছে আর দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত কিভাবে চলেছে এটা একটু নির্মহ কম্পেয়ার করে দেখবেন এখন আমি বলি যে বিচার বিভাগের সংস্কারের দাবি যেটা এগুলি তো পুরো মানে নতুন কোন বিষয় না এগুলি বহু বছর যাবৎ আমরা উচ্চারণ করে আসছি আমার মনে আছে আমার নিজেরই মনে আছে কমপক্ষে বোধ হয় বিশ পঁচিশ বছর যাবৎ বাংলাদেশে এই কথাগুলো উচ্চারিত হচ্ছে যে উচ্চ আদালতে বিচারক নিয়োগের জন্য আইন করতে হবে নিম্ন আদালতের প্রকৃত স্বাধীনতা নিশ্চিত করতে হবে উচ্চ আদালতের জন্য একটা সেক্রেটারিয়েট গঠন করতে হবে একটা স্থায়ী প্রসিকিউশন সার্ভিস করতে হবে আমাদের যে প্রসিডিউরাল লগুলা আছে এখানে লুপহলস এড্রেস অ্যাড্রেস করতে হবে যাতে মামলা এত বিলম্বিত না হয় আমাদের অল্টারনেটিভ ডিসপুট রেজুলেশন সিস্টেমটাকে আরো এফিসিয়েন্ট করতে হবে কিন্তু আমরা জানি এখন তারপরও যখন আমরা একটা সংস্কারে যাই আমরা সংস্কার কমিশন হয়েছে আপনারা দেখেছেন বিচার বিভাগ সংস্কার কমিশন হয়েছে তা আমি যখন এখানে দায়িত্বপ্রাপ্ত হয়েছি আমার কাছে মনে হয়েছে আমি কেন আসলাম কেন ইফ আই ক্যানট মেক এনি ডিফারেন্স আমার তো আসলে দরকার নাই তো আমার খুব হতাশ লাগতো এই সংস্কার কমিশন কবে রিপোর্ট দিবে পলিটিক্যাল পার্টির সাথে ডায়লগ হবে তারপর আমি কি আর সময় থাকবে ফর্চুনেটলি আমি সংস্কার কমিশনের সাথে কথা বলেছি আমাদের চিফ অ্যাডভাইজার সাথে কথা বলেছি উনি বলেছেন যেসব বিষয়ে অলরেডি জাতীয় ঐক্যমত্য আছে সেটা করে ফেল দেরি করা দরকার নাই তারপরে আমরা সংস্কার কমিশনে আপনাদেরকে জানাতে চাই বিচার বিভাগ ও সংস্কার কমিশনের পারমিশন নিয়ে ওনাদের সাজেশনের ভিত্তিতে আমরা কিছু সংস্কার করছি কয়েকটা জিনিস জানিয়ে দিয়ে যায় এখানে একটা হচ্ছে উচ্চ আদালতে বিচারক নিয়োগ এটা হচ্ছে আমি মনে করি বাংলাদেশের সর্বনাশে অন্যতম কারণ আমরা কেউ লক্ষ্য করি না আমরা সারাক্ষণ খালি নিম্ন আদালতের স্বাধীনতা নিম্ন আদালতের স্বাধীনতা বলে চিৎকার করি নিম্ন আদালতের স্বাধীনতা বলতে আমরা বুঝি যে উচ্চ আদালতের কাছে তার জবাবদিটা থাকবে তাই তো এখন উচ্চ আদালতে যদি হয় সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সবচেয়ে মানে পলিটিক্যাল পার্টির প্রতি সবচেয়ে লয়াল সবচেয়ে দলবাজ তাহলে এই নিম্ন আদালত স্বাধীনতা দিয়ে আপনি কি করবেন ঠিকঠাক তাহলে প্রথম আমাকে ফিক্স করতে হবে উচ্চ আদালত উচ্চ আদালত ফিক্স করতে হলে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে নিয়োগটা ঠিক করতে হবে নিয়োগের সময় যদি জয় বাংলা বা জিন্দাবাদ বলা লোক শুধুমাত্র বিচারক হবে এটা নিশ্চিত হয়ে যায় তখন তো আর ওই উচ্চ আদালতের কাছে আপনি কিন্তু আশা করতে পারেন না ফলে এটা খুবই ভাইটাল এরিয়া উচ্চ আদালতে নিয়োগের আইন যেটা সেটা আমরা তিনটা ড্রাফট আমরা পেয়েছি একটা বিচার বিভাগীয় সংস্কার কমিশন করে দিয়েছেন একটা মাননীয় চিফ জাস্টিস চিফ জাস্টিস করে দিয়েছেন ওনার অফিসের মাধ্যমে আয়টা আছে যখন আপনার মনে আছে ওয়ান ইলেভেন গভর্নমেন্ট আমরা যখন বলি তারা তাদের আমলে একটা আইন করেছিল তিনটা ড্রাফট আমরা দেখেছি অনেক কাছাকাছি ফান্ডামেন্টাল বিষয়ে সামান্য কিছু মতভেদ আছে তো অন দোজ থ্রি আমরা নিজেরা আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা বড় কনসালটেশন করে একটা আইন করেছি এই শনিবার ইচ্ছা আছে আপনারা যারা আইনবিদ আছেন রাজনীতিবিদদের মধ্যে যাদের আইন সংশ্লিষ্ট আছে আমি সামিন পারোয়ারেকে ডাকলে জাতীয় পার্টির ভিউটা আমরা পাব ঠিক আছে এরকম একটা দলকে রিপ্রেজেন্ট করেন বা দলকে রিপ্রেজেন্ট করা ছাড়াও সারাকে আমরা যদি ডাকে আমরা লিগাল এক্সপার্টদের মতামত পাবো বন্যার বাইকে ডাকলে আমরা একাডেমিসের মতামত পাবো আমরা একটা ব্রড বেস্ট কনসালটেশন করব এই শনিবারে ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব এই আইনটা করবো আমরা যদি আইনটা করে তিরিশ চল্লিশটা ভালো বিচারপতি নিয়োগ দিয়ে যায় উচ্চ আদালতে অন্তত মানুষ তো বিশ পঁচিশ বছর তিরিশ চল্লিশ জন ভালো প্রতি সেবাটা পাবে অন্তত তো হবে সেকেন্ড আমাদের যে টার্গেট আছে বা ইচ্ছা আছে সেটা হচ্ছে উচ্চ আদালতের যে আলাদা একটা সেক্রেটারি দরকার কেউ কেউ বলে সেক্রেটারি এর দরকার নাকি উচ্চ আদালত একটা সচিবালয় নামকরণের মাধ্যমে দরকার নাকি রেজিস্টার জেনারেল অফিসকে সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্ট করা দরকার একটু ডিবেট আছে আমাদেরকে এগেই মাননীয় চিফ জাস্টিসের পক্ষ থেকে একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে এটা নিয়েও আপনাদের সবার সাথে কনসালটেশন করবো একটু কনসালটেশন লাগবে এটা আমরা করে যাব ইচ্ছা আছে এটা তিন মাসের মধ্যে করব। প্রথম যেটা বললাম সেটা এক মাসের মধ্যে করব। আর হচ্ছে আমাদের যে স্থায়ী প্রসিকিউশন সার্ভিস একটু আগে আমাকে সরকার বলছিল বাংলাদেশে এমন একটা সিস্টেম আপনি দলবাজ না হলে অ্যাটর্নি জেনারেল অফিস হোক আর পাবলিক প্রসিকিউশন সার্ভিসে হোক সেখানে আইনজীবী নিয়োগ পাওয়ার সুযোগ খুবই কম তো আমরা এটা চাই এটা সলিউশনটা হচ্ছে স্থায়ী প্রসিকিউশন সার্ভিস এটা নিয়েও আমাদের এই দেশে বহু বছরের ঐক্যমতা আছে এটা করার চেষ্টাও করা হয়েছিল ওয়ান ইলেভেন আমলে পরে এসে আওয়ামী লীগ এই প্রচেষ্টা একটা বাদ দিয়ে দিয়েছে এটা করবো এটা হয়তো ছয় মাস লাগবে আর তারপর আমাদের কিছু প্রসিজোর নয় দুফল আছে এটা বড় বড় আইনজীবীরা জানেন এটাও করার ইচ্ছা আছে তারপর আমাদের যে রুলসগুলার আছে এটা কোডিফিকশন নাই তারপর আমাদের প্রধান ভাই বলেন যে আমাদের আইনগুলার মধ্যে অনেক ভুল আছে এগুলি কারেকশন করবো ইচ্ছা আছে যদি বছর খানিক সময় পাই অন্তত এই কাজগুলো করে যাব তারপর অনেক কাজ বাকি থাকবে তারপর পলিটিক্যাল পার্টির ওনারশিপের একটা ব্যাপার আছে নেক্সট গভর্নমেন্ট অনেক কিছুই বাতিল করে দিতে পারে আমার মনে হয় আমাদের ঐক্যমতটা যত সুশক্ত থাকবে নেক্সট পলিটিক্যাল গভর্নমেন্টের পক্ষে ওটা বাতিল করাটা তত কঠিন হবে তত অসম্ভব হবে আর একটা কথা বলে শেষ করি আমরা কিন্তু সংস্কার নিয়ে বহু কাজ করি আমাদের একটা কথা বলে না যে রি ইনভেন্টিং দা উইল একটা কাজ বারবার করি বারবার বলি বারবার বলি আমার মনে হয় আমরা একটু অ্যাপ্রোচটা চেঞ্জ করতে পারি আমরা কি একটু রেকর্ড করতে পারি এই বিষয়টা নিয়ে এত বছর যাওয়ার কথা হচ্ছে এরপরে এই উদ্যোগ না হয়েছে এরপরে এই উদ্যোগ না হচ্ছে এটা করা দরকার এত মাসের মধ্যে করা দরকার এইভাবে করা দরকার একটা চার্ট দেন সুপারিশ না দিয়ে যে আপনারা যখন প্রস্তাব করবেন যে এরকম ইয়েতে স্থায়ী প্রসিটিউশন সার্ভিস দরকার বলেন যে এরকম আইন হয়েছিল এত সনে এরপর এটা বাদ দেওয়া হয়েছে মানুষ যেন ট্র্যাক করতে পারে যেগুলো কোথায় হারায় যায় আমরা পরে খুঁজে পাই না তো আমার মনে হয় সংস্কার যতই মানে বহুল চর্চিত এবং অনেকাংশে অ্যালার্জিক একটা শব্দ হয়ে যায় সংস্কার ছাড়া তো আমাদের গতি নাই ঠিক আছে সংস্কার নিয়ে এটা বলেছে বহু কাজ হয়েছে একমাত্র জাতীয় সংস্কার পার্টি গঠন ছাড়া বাকি সংস্কার ক্ষেত্রে সমস্ত কাজই হয়ে গেছে সেই পার্টি করা একটা চিন্তা খুঁজে খুঁজে দেখতে হবে সংস্কার পার্টি কিন্তু এখন হয় নাই পরা যেতে পারে কোথায় যাই হোক আমার মনে হয় সংস্কার ছাড়া তো আমাদের গতি নাই রিকনস্ট্রাকশন বলি তারপর রিফর্ম বলি যেটাই বলি না কেন এই সিস্টেমটা ভাঙতে হবে এই সিস্টেমটা ভাঙতে হবে আমি আপনাদের একটা কথা বলে শুধু শেষ করি বাংলাদেশে উনিশশো বাহাত্তর সনে একটা রক্ষা কবচ রাখা হয়েছিল উচ্চ আদালতের স্বাধীনতার জন্য বলা হয়েছিল প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি নিজে নিয়োগ করবে নিজে স্বাধীনভাবে কারোর সাথে পরামর্শ না করে কেন করা হয়েছিল যাতে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স না থাকে তা আমি যতবার কনস্টিটিউশনাল ক্লাস নিতাম আমি আমার স্টুডেন্টকে জিজ্ঞেস করতাম তোমরা কি কেউ বিশ্বাস করো রাষ্ট্রপতি স্বাধীনভাবে প্রধান বিচারপতিকে নিয়োগ দেয় নাকি প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী দেয় আজ পর্যন্ত একটা স্টুডেন্টও বলে নাই যে রাষ্ট্রপতি স্বাধীনভাবে যায় তারা সবাই কোথাও লেখা না কিন্তু প্রত্যেকে জানে এটা প্রধানমন্ত্রীর ইচ্ছাই দেয় আর প্রধানমন্ত্রীও ওনার ইচ্ছা অনুযায়ী যেন দেয় এই জন্য অত্যন্ত অনুগত বৃত্ত শ্রেণীর লোকদেরকে বাংলাদেশে রাষ্ট্রপতি বানায় যাতে ওইটাও এনশিওর করার জন্য অথবা ওনারা রাষ্ট্রপতি হওয়ার পর ভৃত্তে পরিণত হন তো এটাকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে এটা লিগাল লুক হোলস মাধ্যমে করার আমরা অনেক ভালো ভালো ল করতে পারি আমি আরেকটা উদাহরণ দিই যে আমি আমরা একবার ডক্টর কামাল হোসেন স্যারের সাথে মালদ্বীপে গিয়েছিলাম মালদ্বীপের কনস্টিটিউশন দেখে দেখি পৃথিবীর শ্রেষ্ঠ কনস্টিটিউশন পৃথিবীর সবই আছে ওর মধ্যে কিন্তু ফাংশন করে যত ভালো আই যত ভালো সম্ভব অবশ্যই কমেন্টে লিখবেন শুরুতে আমি যেটা দেখিয়েছিলাম যে ওইখানে আসিফ নজরুল যে বক্তব্যগুলো দিয়েছে নির্বাচন নিয়ে শুধুমাত্র মানে বেশিরভাগ কমেন্ট 100 এর মধ্যে 90টা কমেন্টে ছিল আসিফ নজরুল পদadek করেন বক বক কম করেন আপনার পদadek অতি জরুরি আসিফ নজরুল যেভাবেই হোক আপনি এই উপদেশটা থেকে সরে যান মানে আসিফ নজরুলের সাথে আপনারা এতটাই লেগে পড়ছেন যাই হোক এখন কেন লেগে পড়ছেন বা আসিফ নজরুল কেন এইখানে থাকার আর যোগ্যতা হারিয়ে ফেলছেন কি জন্য এরকমটা হলো তা আপনারাই জানেন তো ভালো থাকবেন ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে জানাবেন ভিডিওটি শেয়ারও